এসএসসি এস এস সি পরীক্ষা নিয়ে মারাত্মক দুর্নীতি হয়েছে আজকে। মানে আজকে পরীক্ষার হল থেকে পরীক্ষার্থীরা বেরিয়ে রীতিমতো মারাত্মক বিস্ফোরক মন্তব্য করেছেন যে আজকেও অযোগ্যরা এই পরীক্ষার হলে লুকিয়ে রয়েছে, মানে পরীক্ষার্থীদের মধ্যে অযোগ্যরাও পরীক্ষা দিয়েছে, মানে বুঝতে পারছেন? চলুন আপনাদেরকে ডিটেলসে বলবো যে কি বলছেন পরীক্ষার্থীরা। এমনকি যে কিছু পরীক্ষার্থী এবার রীতিমতো হল থেকে বেরিয়ে হা হা করে কান্না করছেন। ওনারা বলছেন যে এবারও হয়তো চাকরিটা পাবো কি পাবো না। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি। প্রথমত বলছি যে এই পরীক্ষার্থীরা বলছেন যে পরীক্ষাতেও অযোগ্যরা, মানে এই যে পরীক্ষাটা হলো যেটা আজকে, সেটা বলছেন যে এই পরীক্ষাতেও অযোগ্যরা লুকিয়ে রয়েছে। কি বলছেন পুরো ডিটেলসে বলছি। এসএসসি শিক্ষক নিয়োগে অনিয়ম নিয়ে দীর্ঘদিন যে আন্দোলন চলছে তার অন্যতম মুখ সুমন বিশ্বাস, আশা করি আপনারা চেনেন, তাই তো? রবিবার ফের একবার লিখিত পরীক্ষা দিতে এসে ক্ষোভ উগড়ে দিলেন তিনি। স্পষ্ট জানালেন, পরীক্ষা যেমন চলছে চলুক, কিন্তু নির্ভুল যোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে। বুঝতে পারছেন? সেই দাবিতে তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবেন বলে স্পষ্ট করেছেন। মানে ওনারা বলেছেন যে আমরা কিন্তু এই দাবিতে কোর্টেও উপস্থিত হব। যোগ্য চাকরিহারা শিক্ষকদের আন্দোলন বারবার সরব হয়েছেন সুমন। অযোগ্য প্রার্থীদের নাম প্রকাশের পরেও হুম কেন যোগ্য তালিকা প্রকাশ হচ্ছে না সে প্রশ্ন তুলছেন তিনি। তার বক্তব্য, যারা আসলেই যোগ্য তাদের কেন আবার নতুন করে পরীক্ষায় বসতে হবে? সুপ্রিম কোর্টের নির্দেশে আজ পরীক্ষা হচ্ছে, কিন্তু এই পরীক্ষার ভবিষ্যৎ অনিশ্চিত। উনি মারাত্মক কথা বলেছেন। কেন এমন বললেন তিনি সেটাও ব্যাখ্যা করেছেন। অভিযোগের সুরে সুমনের দাবি, এই পরীক্ষাতেও অযোগ্যরা আছে। বুঝতে পারছেন? এই পরীক্ষা, যে পরীক্ষাটা আজকে হলো সেই পরীক্ষাতেও অযোগ্যরা লুকিয়ে রয়েছেন। এমনকি উনি বলছেন যে পরীক্ষা কেন্দ্রে ঢোকার আগে তিনি বলেন, এসএসসি যে তালিকা দিয়েছে সেটা লিস্ট ওয়ান, হুম সেখানে অযোগ্যরাও আছে, তাই এই পরীক্ষা নিয়েও মামলা হবে। আমরা এক রাতের প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিচ্ছি, কারণ জানি এরও বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। মানে ওনারা বুঝতে পেরেছেন যে এই পরীক্ষাটাও শুধুমাত্র শো হচ্ছে, এই পরীক্ষাটাও বাতিল হবে। সুমনের অভিযোগ, এসএসসি নিজেদের অনিয়ম ঢাকতে তড়িঘড়ি করে পরীক্ষা নিচ্ছে। তারা বলছে লিস্ট ওয়ান প্রকাশ হয়েছে, আরও লিস্ট আসবে, তাহলে এই তাড়াহুড়োর কারণটা কি? আমরা আশা করি এবার আর আগের মতো ভুল হবে না।
সুতরাং যোগ্য চাকরিহারা আন্দোলনের নেতৃত্বে থাকা সুমন স্পষ্ট জানিয়ে দিলেন, তাদের চূড়ান্ত লক্ষ্য একটাই, যোগ্য প্রার্থীদের নির্ভুল তালিকা প্রকাশ। সেই দাবি তুলেই তারা আরও বড় আন্দোলনের চিন্তাভাবনা করছেন। প্রসঙ্গত দুর্নীতি মানে নিয়োগ দুর্নীতিতে যে মানে এই যে এসএসসি নিয়ে যা হয়েছে, নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক চাকরি বাতিল হয়েছে। এরপর আদালতের নির্দেশের ফের নতুন পরীক্ষা নেওয়ার কথা ঘোষণা করা মানে করতে ঘোষণা করে এসএসসি কিন্তু নতুন মানে শুরু শুরুতে হুম প্রচুর বাধাও এসছে। শেষমেশ প্রায় ন বছর পর বহু বিতর্ক পেরিয়ে রবিবার নির্ধারিত সময়ে শুরু হয়েছে এসএসসির লিখিত পরীক্ষা। রাজ্যের ছশো ছত্রিশটি কেন্দ্রে স্কুল সার্ভিস কমিশনের নবম দশম নিয়োগের পরীক্ষা শুরু হয়েছে। এদিন পরীক্ষা দিচ্ছেন তিন লক্ষ উনিশ হাজার নশো উনিশ জন। তবে এদের মধ্যে শুধু বাংলার পরীক্ষার্থী নন, রয়েছেন উত্তরপ্রদেশের, বিহারের মতো রাজ্যের পরীক্ষার্থীরাও। এসএসসি সূত্রে খবর, এই সংখ্যাটা প্রায় একত্রিশ হাজার বা মোট পরীক্ষার্থীর দশ শতাংশ। সাত তারিখ এসএসসির নবম দশম মানে বলা হচ্ছে সাত তারিখের নবম দশমের পরীক্ষা এবং আগামী চৌদ্দ তারিখ হতে চলেছে একাদশ দ্বাদশের পরীক্ষা। যেটা পরীক্ষা আজকে হলো সেটা হলো গিয়ে নবম আর দশম, আর যেটা চৌদ্দ তারিখে হবে সেটা হবে এগারো মানে একাদশ আর দ্বাদশ। দু হাজার ষোলো সালের এসএসসি পরীক্ষার নিয়ম ছিল স্নাতক পর্যায়ে অন্তত পঁয়তাল্লিশ শতাংশ নম্বর থাকলে আবেদন করা যাবে। পরবর্তী সময়ে সেই নিয়ম বদলে ন্যূনতম পঞ্চাশ শতাংশ নম্বর বাধ্যতামূলক করা হয়। মাত্র দুদিন আগে পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করে দিয়েছিল এসএসসি। বিজ্ঞপ্তি অনুযায়ী নবম দশমের তেইশ হাজার দু হাজার মানে এই যে বিজ্ঞপ্তি যে বিজ্ঞপ্তি দিয়েছিল সেই বিজ্ঞপ্তি অনুযায়ী বলা হচ্ছে যে নবম দশমে তেইশ হাজার দুশো বারো শূন্যপদ রয়েছে এবং একাদশ দ্বাদশে বারো হাজার পাঁচশো চৌদ্দ শূন্যপদ রয়েছে। সব মিলিয়ে মোট পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশটি শূন্য পদে নিয়োগের পরীক্ষার্থী মানে এখানে বিজ্ঞপ্তি বেরিয়েছে। হ্যাঁ, তো সেটা নিয়েও যে মারাত্মক মন্তব্য করেছেন, মানে বুঝতে পারছেন এই পরীক্ষার্থী যেই পরীক্ষা হলো সেই পরীক্ষাতেও কিন্তু দুর্নীতি হয়েছে, সেই পরীক্ষাতেও অযোগ্যরা লুকিয়ে পরীক্ষা মানে তার মধ্যে ঢুকে পরীক্ষা দিয়েছেন। হুম, আর দেখুন যে এটা নিয়েও ওনারা সন্দেহ প্রকাশ করেছেন যে ইন্টারভিউতে কোনো রকমের দুর্নীতি হবে না তো, মানে পদে পদে দুর্নীতি নিয়ে ভয় রয়েছে এখন, বিশেষ করে চিকিৎসকদের, হ্যাঁ সরি এই যে টিচারদের। হুম, তো এই মানে টিচাররা বা এই শিক্ষকরা যা বলছেন প্রত্যেকটা কথা কিন্তু সত্যিই মারাত্মক, যে ওনারা পদে পদে ভয় পাচ্ছেন। তবে কিছু শিক্ষক বেরিয়ে রীতিমতো কান্নাও করেছেন। উনি বলছেন, জানি না আর চাকরিটা ফেরত পাবো কি না। ভাবছেন, যেখানে ওনারা চাকরি করছিলেন, চাকরি করতে গিয়ে দুর্নীতির শিকার হয়ে ওনাদেরকে ফের চাকরির জন্য বসতে হচ্ছে পরীক্ষায়। আর সেই পরীক্ষা ওনারা দিলেন। তবে আগের প্রিপারেশানটা আলাদা ছিল, এবারের প্রিপারেশানটা পুরোটাই আলাদা। কারণ দুদিন আগে কিন্তু বিজ্ঞপ্তি, মানে যেটা বলা হচ্ছে ওনাদের প্রিপারেশান আগে যেভাবে প্রিপারেশান ছিল, এবার একদিনের মাথায় প্রিপারেশান নিয়ে সেখানে পরীক্ষা দিতে বসা, সেটা সত্যি মানে আশা করা যায় না যে ওনারা আদৌ চাকরিটা পাবেন কি পাবেন না। তারপরে দুর্নীতি তো আছেই। বলছেন পরীক্ষা দিলেন দু হাজার ষোলো সালের চাকরিহারা যোগ্য শিক্ষকরাও, কিন্তু এখনও তারা অনিশ্চিত এই পরীক্ষার ভবিষ্যৎ নিয়ে। আদৌ এই পরীক্ষা কত দূর বা কতটা দুর্নীতিমুক্ত হবে, আদৌ তারা ফের এই পরীক্ষায় পাশ করতে পারবেন কি না, পরীক্ষা দিয়ে বেরিয়ে ক্যামেরার সামনে এই মন্তব্য করেছেন, হ্যাঁ, বিভিন্ন মিডিয়া মারফত। মানে বললেন, মানে বলতে বলতে ওনারা রীতিমতো কেঁদে ফেললেন চাকরিহারা শিক্ষকরা। পরীক্ষা দিয়ে বেরিয়ে দু হাজার ষোলো সালের চাকরিহারা ওই শিক্ষিকা বলেন, পরীক্ষাটা দিয়ে আমিও যাতে স্কুলে ফিরতে পারি সেটাই মন থেকে আমি চাই। বলছেন যে পরীক্ষাটা দিয়ে আমি যেভাবে চাকরি করছিলাম সেভাবে যেন চাকরিটা করতে পারি, এটা আমি মন থেকে চাই। কিন্তু আদৌ কি সেটা হবে? আমি তো স্কুলে থাকতে পারতাম। ছাত্রীদের মানে সেই শিক্ষিকা বলেছেন যে আমি তো স্কুলে থাকতে পারতাম, ছাত্রছাত্রীদেরও সান্নিধ্যে থাকতে পারতাম, কিন্তু সেই সমস্ত কেড়ে নেওয়া হয়েছে আমার কাছ থেকে। প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়ে তিনি বলেন, আমাদের পেটের ভাত অধিকার কেড়ে নেওয়া হয়েছে, আমাদের কোনো রকমের সুযোগ সুবিধা দেওয়া হয়নি। আজকে আমাদের পরীক্ষা দিতে হলো, মন থেকে দিতে চাইনি পরীক্ষাটা, হুম বাধ্য হয়ে দিয়েছি, ওই যে উপায় নেই, শেষে কি করে চলবেন, তাই না? একটা টিচার বা যে কোনো পেশা, মানে যেটা আপনি করছেন সেটা আপনার কাছ থেকে হঠাৎ করে কেউ কেড়ে নিলে সত্যি কেমনটা হয় বলুন তো? হুম বলা হচ্ছে জানি না আদৌ আর চাকরিটা ফিরে পাবো কি না, আমরা আর স্কুলে ফিরে যেতে পারবো কি না, সত্যি আমি জানি না আদৌ। হুম আমাদের স্বপ্নটা পূরণ হবে তো? চাকরিহারা যোগ্য শিক্ষকরা বারবার সরকারের কাছে আবেদন জানিয়েছিলেন। সুপ্রিম কোর্টে যখন কমিশন দাগি, মানে বলা হচ্ছে সুপ্রিম কোর্টে কমিশন দাগিদের তালিকা প্রকাশ করেছে, তাহলে ফের কেন, যেহেতু অযোগ্যদের তালিকা বলা হচ্ছে, যারা যোগ্য অযোগ্য যেহেতু ভাগ করা হয়েছে, তাহলে কেন আবার যোগ্যদের পরীক্ষায় মানে বসতে হবে? হুম বলা হচ্ছে করুণাময়ীতে বিক্ষোভ দেখিয়েছিলেন তারা, এমনকি শেষবারের মতো মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করার জন্য চাকরিহারাদের আন্দোলনকারী, মানে যারা আন্দোলন করেছিলেন, তো বলেছেন চাকরিহারা আন্দোলনকারী শিক্ষক সুমন বিশ্বাস সহ আরও অনেকে পৌঁছে গিয়েছিলেন বিধানসভার বাইরেও, কিন্তু তাদের দাবি মানা হয়নি। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী ফের হুম ফ্রেশ সিলেকশন বসতেই হলে, মানে বলা হচ্ছে যে ফের ফ্রেশ সিলেকশন বসতে হলো তাদের, নতুন করে তাদের পরীক্ষা হলে বসতে হলো। সত্যি এটা খুবই কষ্টকর, কিন্তু ওই যে মানে সেই লিস্টটা বের করবেন না দিদি, কারা যোগ্য কারা অযোগ্য, হুম বা বলা হয় যে অ্যাকচুয়ালি এই যে পরীক্ষাটা যারা নতুন করে পরীক্ষা দিল তাদের মনের ভিতরটা কি চলছে, আর আবার যে দুর্নীতি হবে না তার তো কোনো গ্যারেন্টি নাই না, দুর্নীতি হতে পারে আর হবে, হওয়ার চান্সটাই অনেকটা বেশি। তবে কি হচ্ছে সেটাই কিন্তু সত্যি অনেক চিন্তিত সমস্ত শিক্ষকরা। বলছেন যে নির্বিঘ্নে শেষ হলো এসএসসির প্রথম দিনের পরীক্ষা। বেলা দেড়টা নাগাদ উত্তরপত্র জমা দিয়ে ধীরে ধীরে পরীক্ষা কেন্দ্র থেকে বেরিয়ে আসেন পরীক্ষার্থীরা। তবে বিশেষভাবে সক্ষমদের দেওয়া হয়েছে বাড়তি ত্রিশ মিনিট, বুঝতে পারছেন? তাদের জন্য সময় দুপুর দুটো পর্যন্ত। হুম রবিবারের এই চাকরি মানে আজকে যে চাকরিটার পরীক্ষা হয়েছে, পরীক্ষা শুধু পরীক্ষার্থীদের জন্যই ছিল না, ন বছর পর এটা এসএসসির কাছেও একটা বড় পরীক্ষা থেকে কম নয়, কারণ দুর্নীতির দাগ মুছতে কিছুটা হলেও সাহায্য করবে এই নিয়োগ। কেমন হলো পরীক্ষা? উত্তরপত্র জমা দেওয়ার পর ধীরে ধীরে পরীক্ষা কেন্দ্র থেকে বেরিয়ে আসতে দেখা যায় পরীক্ষার্থীদের। প্রত্যেকের হাতে প্রশ্নপত্র ও ওএমআর শিট কার্বন কপি। এবারের নিয়োগ প্রক্রিয়ায় এই কার্বন কপি মানে নেই সংযোজন, বলছে যা দুর্নীতি রুখতে হতে পারে ব্রহ্মাস্ত্র, আর সেই কথা মানছেন একাংশের পরীক্ষার্থীরাও। এবার দুর্নীতিকে মানে বলছে দুর্নীতিকে মানে আটকানো যাবে কি না প্রশ্ন করতে কেউ কেউ বলেন ওএমআর শিটের কার্বন কপি দিয়েছে, তাই কিছুটা ভরসা রয়েছে। বুঝতে পারছেন, কিছুটা ওনারা আশ্বাস করতে পারছেন। তবে নিয়োগ একেবারে স্বচ্ছ হবে কি না, মানে একদম পরিষ্কারভাবে নিয়োগ হবে কি না তা ভবিষ্যৎ বলবে, সেটার কোনো সিওরিটি নেই। অবশ্য একাংশের মনে ওএমআরের কার্বন কপি ভরসার জায়গা তৈরি করলেও কেউ কেউ এখনও অবধি ক্ষুব্ধ রয়েছেন। ওই যে বললাম, কাঁদতে রীতিমতো কান্না করছেন ওনারা, হাউমাউ করে কান্না করছেন। তাদের দাবি, প্রশ্ন খুবই সহজ হয়েছে, ওএমআর শিটের কার্বন কপিও পেয়েছি, কিন্তু নিয়োগ একেবারে দুর্নীতিমুক্ত হবে বলে তো মনে হয় না। ওএমআর শিট তো মিলল, কিন্তু ইন্টারভিউ তা কি স্বচ্ছভাবে হবে? নিয়োগ দুর্নীতির নানা পর্যায়ে অভিযোগ উঠেছিল ইন্টারভিউর হ্যাঁ প্যানেলের বিরুদ্ধেও। এদিন এক পরীক্ষার্থী বলেন, ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশন যেন ভিডিওগ্রাফির মধ্যে হয়, এটা খুবই দরকার, একদম মারাত্মক কথা যে ইন্টারভিউটা সত্যিই ভিডিওগ্রাফির হয়, যাতে হয় ভিডিওগ্রাফির মধ্যে মানে ভিডিও করা হয়, সেটা একটা ক্যামেরা থাকে সেখানে, যাতে সেখানে যেন কোনো রকমের দুর্নীতি না হয়। ওটা নিয়েও তো একটা অনিশ্চয়তা রয়েছে। লিখিত পরীক্ষা মানে ষাট নম্বরের হলো, ইন্টারভিউ ত্রিশ নম্বর রয়েছে। এখানে যদি কেউ চল্লিশও পায় আর ইন্টারভিউতে গিয়ে কারচুপি করে সাতাশ পেয়ে যায়, তাহলেই তো আবার র্যাঙ্ক জাম্প হয়ে যাবে। তাই আমাদের একটা দাবি যে গোটা প্রক্রিয়া যেন ভিডিওগ্রাফি করা হয়। এটা ওনারা দাবি রেখেছেন যে গোটা প্রক্রিয়াটাই যাতে ভিডিওগ্রাফির মধ্যে হয়। আমারও, আমি এটা ব্যক্তিগত মতামত দিচ্ছি, ভিডিওগ্রাফির মধ্যে হলে সত্যিই খুব ভালো হবে। কারণ যারা পাবে যোগ্যতা সহিত চাকরি পেলে সে পাবে, তাই না? আর যারা অযোগ্য যদি কারচুপি করে চাকরি পায়, আর সেখানে যে যোগ্যরা রাত দিন খেটে মরবে, তারা চাকরি পাবে না, এটা সত্যি মানা যায় না। তবে দেখা যাক আগামীতে কী হচ্ছে, অবশ্যই সেটা দেখার পালা। তবে অনেকে চিন্তিত রয়েছেন, অনিশ্চয়তায় ভুগছেন যে কি হবে সামনে। চলো টাটা। অবশ্যই আপনাদের কাছে অনুরোধ করবো, নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন। টাটা।